এইখানে কোয়ালাটা একটা কাপ কেক খাচ্ছে, তাই ওর মনে হয়েছে যে পাপা কোয়ালাকে কেক দিয়েছে, ওকে দেয়নি। কাপ কেক এসছে কার জন্য একটা।
কে?
এইদিকে মন দিয়ে চলছে SIR এর ফর্ম ফিল আপের কাজ, একদম বিরক্ত করা যাবে না। Good morning everyone, welcome to RaiHive, welcome to our new vlog. আজকে একেবারে একটা সানি ডে আর একেবারে হেলদি একটা ডে, মানে আমি ঠিক হয়ে গেছি আর কি পুরোপুরি। আর অনুপ এখন অনেকটাই ঠিকঠাক আছে, ও আজকে স্কুলেও গেছে। আর
এটা আমাকে কেকটা দাও না, কেকটা দাও না, কেক।
এর বাদরামির আচ্ছা এইখানে কোয়ালাটা একটা কাপ কেক খাচ্ছে, তাই ওর মনে হয়েছে যে পাপা কোয়ালাকে কেক দিয়েছে, ওকে দেয়নি। সেই সকাল থেকে ফোন করে করে জ্বালাচ্ছে।
না, আমাকে দাও না, আমাকে দাও না, আমাকে দাও না, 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 দাও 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 না।
আচ্ছা ঠিক আছে, এই তো সামলানো শুরু, চলো শুরু করি দিনটা। আদরের আজকে জেলি রুটি খেতে ইচ্ছা করেছে, তাই জেলি রুটি খাচ্ছে। কিন্তু এরপর এক বাটি ডাল খেয়ে নেবে, ঠিক আছে? ওকে, আগে বলো খাবো। Good bye.
Cycle.
Cup cake এসছে কার জন্য একটা,
কে?
একজন কে যেন ওঠেনি।
কে আছে? হ্যাঁ, মুখখানা দেখি, মুখখানা দেখি একটু। তুমি কি খাও এসব? ও তাই, তুমি কি চাও? কিচ্ছু চাও না? তাহলে এটা দিয়ে আসো। ঠিক আছে, ঠিক আছে, এখানে থাকলো।
কি এনেছো মা? কি কেক? তুমি যেটা বলেছিলে? ও
কি খুশি হয়ে গেছে?
কেমন এটা? কেমন?
ভালো।
হ্যাঁ, এটা কে খাবে?
আমি।
এটা আমারই লুলু লাগছে।
এটা চকলেট বোন।
ওটা চেরি।
চেরি।
এটা কাপকেক তোমার?
এটা কাপকেক।
এইদিকে মন দিয়ে চলছে SIR এর ফর্ম ফিল আপের কাজ। একদম বিরক্ত করা যাবে না, নাহলে ওখান থেকে চশমা ছুঁড়ে মারবে। প্রথমে বাপিরটাই করা হচ্ছে, যদি ভুল হয় তাহলে বাপিরটাতেই হবে, বুঝলে তো? তারপর তোমাকে রিটেনশন ক্যাম্পে গিয়ে রেখে দেবে।
ও হ্যাঁ, দেবে দেবে।
কি মজা, হেভি মজা।
হ্যাঁ, দাবাই দিয়ে নিয়ে আসবে ওখান থেকে। আর কি পায়া হ্যাঁ।
দিয়েছে বোধহয় ভুল করে। ওইদিকে SIR form fill up চলছে, আর এইদিকে আমি একটু রাতের জন্য রান্না বসিয়েছি। আমি আজকে ভাবছি একটু ডিম আলু আর পেঁপে দিয়ে পাতলা করে একটু ঝোল করব। ওটা ওদের রুটির সঙ্গেও হয়ে যাবে, আমার ভাতের সাথেও হয়ে যাবে। মোট কথা সব কাজই হয়ে যাবে। আর পাতলা ঝোল খেতে একটু ইচ্ছে করছে রাত্রেবেলা, একটু ঝাল ঝাল পাতলা ঝোল। ফর্ম ফিল আপ কমপ্লিট, এখন বাবা বসেছে ছেলেকে খাওয়াতে।
আমি একা একাই খেতে পারতাম।
হ্যাঁ চুপ করো, এবার পাপা কিছু একটা বলবে।
হ্যাঁ, এই সবাই মিলে যে SIR SIR করে ভয় পাচ্ছে, বেসিক্যালি এটা নিয়ে কোনো ভয় পাওয়ার কিছু নেই। নিজের যে তথ্যগুলো আছে 2002 সালে বাবা মা বা ফ্যামিলির কারোর না কারোর তথ্য তো দেয়া আছেই, সেই তথ্যের বেসিসে শুধু একটা ভেরিফিকেশন আর এখনকার তথ্যটা দেওয়া, দুটো করে ফর্ম।
দুটো করে ফর্ম তাই তো, পার পার্সন?
হ্যাঁ, সুতরাং এমনি কোনো ভয়ের কারোর কিছু নেই, কারোর নামও বাদ যাবে না, সব ঠিক থাকলে কোনো সমস্যাও নেই।
রাতের খাওয়া দাওয়া ফর্ম ফিল আপ পুরোটাই হয়ে গেল। অনুপ এখন গাছে জল দিতে যাচ্ছে। যাই হোক, SIR form fill up করতে গিয়ে যেটুকু বুঝলাম, ভয় পাওয়ার মতো সত্যি কিচ্ছু নেই। যদি তোমাদের কাছে সমস্ত কার্ড মানে নথিপত্র যেগুলো, আমাদের পরিচয়পত্র যেগুলো, সেগুলো যদি ঠিকঠাক থাকে তাহলে সত্যি ভয় পাওয়ার মতো কিচ্ছু নেই। এটা একটা নর্মাল অফিসিয়াল কাজ, জাস্ট ফিল আপ করে দাও, কোনো চিন্তা করো না। খুব সহজ এবং মানে ভীষণ ভীষণ ভীষণভাবেই সহজ। যারা বিএলওরা আসছেন তাদের কাছ থেকে বিষয়টা একটু ভালো করে জেনে নাও, তাহলে বিষয়টা দেখবে ভীষণ সহজ। ঠিক আছে, আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার কাল সকালবেলায়। Good night.